সেই আমাদের আজহার ভাইকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমরা সাক্ষী তাদের এমন হয়েছে যে তিন মাইল থেকে তিন মাইল দূর থেকে দেখেছে, আড়াই মাইল দূর থেকে দেখেছে, দেড় মাইল দূর থেকে দেখেছে, দুই মাইল দূর থেকে দেখেছে। এমন সাক্ষীর সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাদের ভাইটিকে মৃত্যুদণ্ডিত করা হয়েছে। এই জন্য আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একজন বলেছেন, শুধু এই রায়টা দূরে থাক, এই রায় যারা দিয়েছেন তাদেরকে সহ আর রায়ের যে বিচারালয় সেটাকে সহ এটা বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করা উচিত। তাই আমরা এটা পরিষ্কার বলতে চাই, আজকে আইনের দোহাই দিয়ে আইনের ফাঁক করে কথা বলে আমাদের মজলুম নেতাকে এই পরিবর্তিত পরিস্থিতিতে যে দেশে মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য, নির্যাতনের বিরুদ্ধে, নিষ্পেষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আন্দোলন করে হাজার হাজার আমাদের ছাত্র মানুষ, যুবক জনতা যেভাবে তারা শাহাদাত বরণ করেছে, আহত হয়েছেন, তার মাধ্যমে যে আমরা নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাকে আমরা পরিষ্কার করে বলতে চাই সরকারকে, আপনারা আইনের ফাঁক ফোকর দেখে আমাদের এই মজলুম জনতাকে আর আটকাতে আটকিয়ে রাখতে চেষ্টা করবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, জামাত ইসলামী কোনো ভুল বড় সংগঠন নয়। তারা চেয়েছিলেন আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে আমাদের নেতৃত্ব শূন্য করবেন, বাংলাদেশকে আমাদেরকে দূরে সরিয়ে দিবেন। কিন্তু আল্লাহ আমরা এটা প্রমাণ করে দিয়েছি, আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে জামাত ইসলামী হচ্ছে এদেশের সিদ্ধান্তকারী শক্তি ইনশাআল্লাহ। জামাত ইসলামী যাই সিদ্ধান্ত নেবে এটাই এখানে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তী সরকারের নিকট ঘরে বসে আর করবেন না, ওই ক্যাঙ্গারু কোর্টের রায়কে আর বহাল রেখে আমাদের আর জেলখানা রাখবেন না। যেভাবে আরো বাকি রায়গুলো দিয়ে দিয়েছেন, বাকিদেরকে মুক্তি।